নমস্কার দর্শক বন্ধু, এখন বলবো মকর রাশি, অর্থাৎ দু হাজার পঁচিশের জুন মাসে মকর রাশির জাতক জাতিকার জীবনে কী কী ঘটতে পারে সে সঙ্গে প্রতিকার এবং টোটকা। বন্ধু, আজ আপনাদেরকে বলবো সম্পূর্ণ নিঃশুল্ক, সম্পূর্ণ বিনামূল্যে, কোনো টাকা পয়সা ছাড়া, কোনো পাথর কবচ ইত্যাদি ছাড়া কি করে আপনি গ্রহমুক্তি পাবেন, গ্রহ সমস্যা থেকে মুক্তি পাবেন। অনেকেই বলে, অনেকেই গ্রহ সমস্যার মুক্তির উপায় বলে, কেউ পাথর, কেউ কবচ, কেউ শিকড় ইত্যাদি ইত্যাদি দিয়ে বলে, কিন্তু আমি বলবো সম্পূর্ণ নিঃশুল্ক, কোনো টাকা পয়সা খরচ না করে, কোনো পাথর কবচ ছাড়াই কিভাবে আপনি গ্রহ সমস্যা থেকে মুক্তি হতে পারেন। সে সঙ্গে বলবো এ মাসে আপনার জীবনের অশুভ দিনগুলো। হ্যাঁ বন্ধু, মকর রাশির জাতকের জাতিকার জন্য এ মাসে আটটি দিন আছে, এক আধ দিন না, আটটি দিন অত্যন্ত অশুভদায়ক আছে। কিন্তু এই আট দিনে আপনার জীবনে কি ঘটতে পারে, শুধু তাই নয়, এই আট দিনের এই যে অশুভত্ব, তার থেকে মুক্তির কি উপায়, সেটাও পাথর কবচ ছাড়াই কি করে আপনি মুক্তি পাবেন, কি করে সফল করবেন এই দিনগুলোতে। আর সেই সঙ্গে চারটি অত্যন্ত শুভদায়ক দিন আছে। এই চার দিনের শুভক্ষণে আপনি কোন কোন কাজগুলো কোনগুলো কাজগুলো করলে সফল হবেন, কোন কোন কাজগুলি করা উচিত আপনার, এবং কোন কোন কাজগুলি করলে আপনি ধন ঐশ্বর্যে ভরে উঠতে পারেন, আসুন জেনে নেওয়া যাক। এই মুহূর্তে মকর রাশির তৃতীয় শনি অবস্থান করছে এবং শনির একাদশে মকর রাশি, অর্থাৎ মকর রাশির জাতক জাতিকাগণ আগামী তিরিশ বছরের জন্য শনির সাড়ে সাতি থেকে মুক্তি পেয়েছেন। কিন্তু অনেকেই ঠিক মতন সুফল পাচ্ছেন না। অনেকেই বলছেন শনির সাড়ে সাতিতে ছেড়ে গেল, তাহলে কেন শুভ সময় আসছে না? আসলে বন্ধু, আমরা ভাগ্যকে খুব বিশ্বাস করি, লোকের কথা খুব বিশ্বাস করি, কিন্তু কর্মে অতটা বিশ্বাস করি না। হ্যাঁ বন্ধু, সত্যিই তাই। শনি সৎ, ধার্মিক, নিষ্ঠাবান এবং ব্রহ্মচারী। শনির দ্বারা সুফল প্রাপ্তির জন্য আপনাকে সত্যের পথে চলতে হবে, ব্যভিচার মুক্ত হতে হবে, তঞ্চকতা থেকে দূরে থাকতে হবে। তাহলেই শনির দ্বারা আপনি নানাভাবে সুফল প্রাপ্ত হবেন। শুধু তাই নয়, রাশিচক্রে বারোটি রাশিগৃহের নটি গ্রহ কে কোথায় কি অবস্থায় জন্মকালে ছিল এবং বর্তমানে সেই গ্রহগুলি কোন গৃহে কোন নক্ষত্রে কত ডিগ্রি ফল বিফলে আছে সেটা আপনাকে জানতে হবে। আর আরেকটা কথা, ভাগ্যে আছে বলেই হবে না, ভাগ্যের সাথে সাথে আপনাকে চেষ্টাও করতে হবে। মনে রাখবেন, ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল।
কাউকে ঠকিয়ে এই সময়, মানে এই যে শনি সাড়ে সাতি কেটে গেল, এই সময় বা শনি সাথে চলাকালীন কাউকে ঠকিয়ে অর্থ উপার্জন ব্যভিচারে লিপ্ত হয়ে আনন্দ উপভোগ করতে গেলে জানবেন যে আপনার জীবনে নানা রকম সমস্যা আসবে এবং আপনার মতো নির্ধন গরিব অভাগা ব্যক্তি খুঁজলে খুব কম পাওয়া যাবে। তাই আবার বলছি বন্ধু, সত্যনিষ্ঠা এবং ধর্মের পথে চলুন, একশো পার্সেন্ট সুফল পাবেন। কিছু জাতক জাতিকা তাদের ভ্রাতা ভগ্নির সুপরামর্শে তাদের সান্নিধ্যে নানাভাবে ধন ধন ধনধান্যে ভরে উঠতে পারেন। তবে কর্ম অথবা বাণিজ্যস্থলে জ্যেষ্ঠ ভ্রাতা বা ভগ্নীসম কোনো ব্যক্তির সাথে মনোমালিন্য দেখা দিতে পারে। কিছু জাতক জাতিকার নিজের মা বা শাশুড়ি মায়ের অসুস্থ অসুস্থ ছিলেন। কিছু কিছু জাতক জাতিকার নিজের মা বা শাশুড়ি মা কিছুদিন ধরে অসুস্থ ছিলেন, এবার হয়তো উনি ঠিক হয়ে যাবেন, চিন্তা করবেন না। খুব শীঘ্রই অর্থাৎ আগামী আটই জুন দু হাজার পঁচিশ সকাল থেকেই উনি ক্রমশ সুস্থ হয়ে উঠবেন। সেই সঙ্গে অনেকেরই স্বপ্ন পূরণ হবে, অর্থাৎ দীর্ঘদিনের স্বপ্নের জমি, বাড়ি, ফ্ল্যাট, গাড়ি ইত্যাদি কিনে ফেলতে পারেন। কেউ কোনো বন্ধুর দ্বারা নানাভাবে উপকৃত হতে পারেন। বিদ্যার্থীর বিদ্যায় নানা উন্নতি সহ প্রতিভার বহিঃপ্রকাশের সম্ভাবনা প্রবল। যারা শিল্পকলা অর্থাৎ গান, বাজনা, অভিনয়, চিত্রাঙ্কন ইত্যাদি নিয়ে পড়াশোনা করছো, তাদের জন্য সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুভদায়ক হতে পারে। কারো ঘটতে পারে নতুন কর্মসংস্থান, কেউ পেয়ে যেতে পারেন উন্নতির, কেউ পৌঁছে যেতে পারেন উন্নতির শিখরে। কিছু জাতক জাতিকার সন্তানের কৃতিত্বে গর্বিত হতে পারেন, কেউ হয়তো সন্তানের পরিচয় সমাজে পরিচিতি পেতে পারেন। কারো সন্তান শিল্পকলায় উন্নতির শিখরে পৌঁছে যেতে পারেন এবং বংশের নাম উজ্জ্বল করতে পারে। অনুসন্ধানকালে লক্ষ্য করেছি মকর রাশির জাতক জাতিকার ভাগ্যোদয়ের সাথে সাথে এদের শত্রু সংখ্যাও বৃদ্ধি পায় এবং এদের শত্রুরা অত্যন্ত বুদ্ধিমান হয়ে থাকে। কিছু কিছু ক্ষেত্রে বন্ধুস্থানীয় কোনো ব্যক্তির গুপ্ত শত্রুতার কারণে এরা নানাভাবে বিপর্যস্ত হয়ে থাকে। তাই আমার একান্ত অনুরোধ, মনের গোপন কথা কাউকে বলবেন না, কারণ আপনার সমস্যা দূর করবার মতন কোনো ব্যক্তি চট করে আপনাকে আপনার কাছে এগিয়ে আসবে না এবং আপনি চট করে খুঁজেও পাবেন না। মকর রাশির জাতক জাতিকার জায়া অর্থাৎ জাতকের স্ত্রী, জাতিকার স্বামী এবং প্রেমিক প্রেমিকার সম্পর্ক উত্থান পতন লেগেই থাকে। তাই ও নিয়ে বিশেষ চিন্তিত হওয়ার তেমন কোনো কারণ আছে বলে আমার মনে হয় না। তবে একথা সত্যি, মতবিরোধ বা মনোমালিন্য সীমিত সময়ের জন্য আসে, আবার মিলমিশ হয়ে যায়। তাই ও নিয়ে চিন্তিত হবেন না। মাঝে মধ্যে একটু আধটু অশান্তি সকলের জীবনেই এসে থাকে। যাই হোক, শিক্ষক শিক্ষিকা, অভিনেতা অভিনেত্রী, গায়ক গায়িকা, চিত্র পরিচালক, কর্মচারী, আধিকারিক, প্রশাসনিক ব্যক্তিত্ব, সংগঠনের নেতা নেত্রী, প্রমোটার বা রিয়েল এস্টেটের ব্যবসায়ীদের জন্য সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুভদায়ক। বন্ধু, সুযোগ এসেছে, সুযোগের সদ্ব্যবহার করতে ভুলবেন না, কারণ বারবার এই সুযোগ আপনার জীবনে নাও আসতে পারে। এই মুহূর্তে আয়ের পথে সামান্য বাধা বিড়ম্বনার সৃষ্টি হচ্ছে, চিন্তা করবেন না। আগামী দশই জুন দু হাজার পঁচিশ থেকে সমস্ত বাধা বিড়ম্বনা দূর হবে এবং আয়ের নতুন নতুন পথ খুলে যাবে। গুরুস্থানীয় ব্যক্তির সুসম্পর্কে আর্থিক উন্নতির সম্ভাবনা প্রবল, কিন্তু তাদের ইচ্ছার পূরণ করতে গিয়ে নানাভাবে ব্যয়ও হতে পারে। আরও বিস্তারিত জানবার ইচ্ছুক ব্যক্তি সাক্ষাতে জেনে যেতে পারেন। মকর রাশির জাতক অর্থাৎ ভাইদেরকে বলছি, আগামী দুই, তিন এবং চারোটা জুন দু হাজার পঁচিশ দিনগুলো ঠিক সুখকর নয়। এই দিনগুলিতে আপনার বিশেষ কাজে আপনি নিজেকে কোনো বিশেষ কাজে নিয়োজিত করবেন না, কারণ ওই দিনগুলিতে নানা বাধা বিড়ম্বনা সৃষ্টি হতে পারে এবং হওয়া কাজও শেষ মুহূর্তে এসে থমকে যেতে পারে। তাই আবার বলছি, মকর রাশির জাতক অর্থাৎ ভাইদেরকে বলছি, আগামী দুই, তিন এবং চারোটা জুন দু হাজার পঁচিশ কোনো বিশেষ কাজে নিজেকে নিযুক্ত করবেন না। সবসময় এই দিনগুলোকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন। এছাড়া আগামী উনত্রিশ এবং তিরিশে জুন নিজের মনকে শান্ত রাখবেন, কারণ ওই দিনগুলিতে আপনার বিশেষ প্রাপ্তিতে বাধা আসতে পারে। আপনি হয়তো কোনো জায়গায় ভেবেছেন যেখান থেকে এই টাকাটা পাবেনই, একদম নিশ্চিত পাবেন, কিন্তু দেখা গেল সেখানে গিয়ে আপনি ঠকে গেলেন, সেখান থেকে টাকাটা পেলেন না। শুধু তাই নয়, এই দিনগুলিতে কোনো রকম কিছু কোনো জিনিসপত্র কিনতে যাবেন না, কারণ এই দিনগুলিতে আপনার আর্থিক ক্ষতির সম্ভাবনা প্রবল। মকর রাশির জাতিকা অর্থাৎ বোনেরা আগামী নয়, দশ এবং এগারোই জুন দু হাজার পঁচিশ সতর্ক থাকবেন। আপনার নিজের নির্বুদ্ধিতার কারণে সম্মানহানি তথা সামাজিক প্রতিষ্ঠা বিপন্ন হতে পারে, সে সঙ্গে নানা ধরনের বাধা বিড়ম্বনার সম্মুখীন হতে পারেন। অবশ্য আগামী সাত, আট, সাতাশ এবং আঠাশে জুন দু হাজার পঁচিশ সকলের জন্য অত্যন্ত শুভদায়ক। ওই দিনগুলির শুভক্ষণে আপনার আটকে থাকা যে কোনো কাজ সম্পন্ন করতে পারেন, আশা করি অবশ্যই সফল হবেন। যেমন কোনো নতুন কর্মসংস্থানে যোগ দিতে পারেন, অর্থাৎ কোনো চাকরিতে যোগদান করতে পারেন, সে পুরনো চাকরি হোক নতুন চাকরি হোক, নতুন করে আপনি জয়েন করতে পারেন, ছুটি থেকে যোগদান করতে পারেন, বাণিজ্য আরম্ভ করতে পারেন, নতুন চিত্রাঙ্কন অর্থাৎ কোনো ছবি আঁকা শুরু করতে পারেন, কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারেন, অভিনয় আরম্ভ করতে পারেন, ছায়াছবি ইত্যাদির মহরত করতে পারেন, শিশুর মুখান্নপ্রাশন, শিশুর নামকরণ, গর্ভবতীকে পঞ্চামৃত এবং সাতভক্ষণ ইত্যাদি করাতে পারেন, বীজ বপন, বৃক্ষাদি রোপণ, শান্তি সস্তায়ন, নানা রকম পুজো পাঠ ইত্যাদি কর্মানুষ্ঠান সম্পন্ন করতে পারেন। আশা করি অবশ্যই সফল হবেন। তবে মাথায় রাখবেন, শুভক্ষণটা কিন্তু অবশ্যই নির্ধারণ করে নেবেন। আপনার নিকটস্থ কোনো জ্যোতিষশাস্ত্রজ্ঞের কাছ থেকে আপনার শুভক্ষণটা জেনে নেবেন, অথবা আমার কাছে আসবেন, আমি বলে দেবো। শুভক্ষণটা এখানে বলতে পারছি না, তার কারণটা হচ্ছে শুভক্ষণ সকলের জন্য এক হয় না। দর্শক বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিওগুলি দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, প্রচুর প্রচুর ফোন করেন। কখনো কখনো আমি অধৈর্য হয়ে পড়ি, কেন এত ফোন আসছে। তা সত্ত্বেও আমি সকলের ফোন অ্যাটেন্ড করি এবং সকলের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে থাকি। কিন্তু আপনারা যেটি করেন না সেটি হলো সময় মতন বেল আইকনটি বাজাতে ভুলে যান। তাই জন্যই সেকেন্ড টাইম অনেকেই আমার ভিডিও দেখতে পারেন না। অনেকেই কমপ্লেন করেন যে আপনার ভিডিও দেখেছিলাম দু মাস আগে বা তিন মাস আগে, তারপরে আর দেখতে পাচ্ছি না, কেন দেখতে পাচ্ছি না, কেন আপনি ভিডিও ছাড়ছেন না, আপনার ভিডিও খুব ভালো লেগেছিল, আজকে দেখলাম খুব ভালো লাগলো। আসলে হয় কি বন্ধু, আপনি দেখেছেন, আপনার ভালো লেগেছে, কিন্তু আপনি বেল আইকনও বাজাননি, সাবস্ক্রাইব করেননি, শেয়ার করেননি, কিচ্ছু করেননি। যার জন্য ইউটিউব কোম্পানি মনে করেছে আনফর্চুনেটলি আপনার কাছে আমার ভিডিওটা পৌঁছে গেছিল, কিন্তু আপনি ভিডিও পছন্দ করেন না, তাই ইউটিউব কোম্পানি সেকেন্ড টাইম আপনার কাছে পাঠায়নি। বন্ধু, আমরা ভিডিও সম্প্রচার করে দিই, অর্থাৎ পাবলিশ করে দিই, কিন্তু নোটিফিকেশান অর্থাৎ আপনার কাছে পৌঁছাবার দায়িত্ব ইউটিউব কোম্পানির। ইউটিউব কোম্পানি যদি বুঝতে পারে আপনি আমার ভিডিও পছন্দ করেন, একটা লাইক দিয়ে সেদিন তাহলেও হবে, তাহলেও ইউটিউব কোম্পানি মনে করবে যে আপনি পছন্দ করেন। আর যদি মনে হয় আপনি বেল আইকনটা বাজিয়ে দিন। বেল আইকনটি বাজিয়ে দিলে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার পর আপনি আমার গ্যালারিতে পৌঁছতে পারবেন এবং আমার গ্যালারিতে পৌঁছলে আপনি তেরোশোরও বেশি জ্যোতিষতন্ত্র, বাস্তুজনিত নানা সমস্যার সমাধানের উপায় খুঁজে পাবেন। বন্ধু, আমি বলছি আপনার জীবনের সমস্ত সমস্যা খুঁজে পাবেন, সমস্ত সমস্যার সমাধান খুঁজে পাবেন আমার এই চ্যানেলে। আপনি একটু আপনি আমার গ্যালারিতে যান, যদি বুঝতে না পারেন যে কোন ভিডিওটা আপনার দেখা উচিত, তাহলে আপনি আমাকে ফোন করুন, আমি বলে দেবো কোন ভিডিওটা দেখা উচিত। আর তেমন প্রয়োজন পড়লে আমি ভিডিওটার লিঙ্ক আপনাকে পাঠিয়ে দেবো, আপনি ঘরে বসে দেখে নেবেন আপনার সমস্যার সমাধানের উপায়। কোনো দিন জীবদ্দশায় আপনাকে জ্যোতিষতান্ত্রিক বাস্তুবিদ কারো কাছে যেতে হবে না। যাই হোক, মনে রাখবেন ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল। আপনার ভাগ্যে আছে কিন্তু আপনি চেষ্টা করলেন না, তাহলে হয়তো পূর্ণ ফল নাও পেতে পারেন। বন্ধু, আমি যেগুলো বললাম সেগুলি পাওয়ার চেষ্টা করুন, একশো পার্সেন্ট পাবেন। বন্ধু, আমি কিন্তু কোনো রকম মন গড়া কথা একটাও বলিনি। আপনার রাশিচক্রের পুঙ্খানুপুঙ্খ বিচার করে তারপরেই আপনার রাশিফলটা আপনাদের সামনে উপস্থাপন করলাম। যাই হোক, মকর রাশির সমস্ত সম্প্রদায়ের জাতক জাতিকাগণ ঘুম থেকে উঠে পবিত্র দেহ, মন ও বস্ত্রে কাককে কিছু পবিত্র খাবার এবং জল খেতে দিন। দেখবেন সময়টা ক্রমশ আপনার অনুকূলস্থ হয়ে উঠছে এবং ধন ঐশ্বর্য ভরে উঠছেন। মকর রাশির সমস্ত সম্প্রদায়ের জাতক এবং জাতিকার জন্য শুভ রং সাদা এবং নীল। শুভ সংখ্যা দুই এবং আট। শুভ দিন শুক্রবার এবং শনিবার। এছাড়া সর্বক্ষণ একটি সাদা একটি নীল রঙের রুমাল সঙ্গে রাখবেন। আশা করি অবশ্যই সর্বক্ষেত্রে সফল হবেন। এবং ঘুম থেকে উঠে পবিত্র দেহ মন ও বস্ত্রে কাককে কিছু পবিত্র খাবার এবং জল খেতে দেবেন। দেখবেন সময়টা ক্রমশ আপনার অনুকূলস্থ হয়ে উঠছে। আশা করি জীবদ্দশায় কোনো রকম অর্থের অভাব আপনাকে দেখতে দেখতে হবে না, সর্বক্ষেত্রে সফল হবেন। হিন্দু সনাতনীরা প্রতি শনিবার নিরামিষ আহার সহ ব্রহ্মচর্য পালন করে শ্রী শ্রীমা দক্ষিণাকালীর পুজোয় মাকে তুষ্ট করতে পারলে আশা করি আপনাদের জীবনের সমস্ত বাধা বিড়ম্বনা দূর হবে, সেই সঙ্গে সর্বক্ষেত্রে সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই। পুজো পদ্ধতি এখানে বলতে পারলাম না, কারণ এমনিতেই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। পুজো পদ্ধতি বলতে গেলে ভিডিওটা আরও বড় হয়ে যাবে, তাই যারা জানবার ইচ্ছুক ব্যক্তি তারা সাক্ষাতে জেনে যেতে পারেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে কিছুক্ষণ পর অন্য কোনো ভিডিওর সাথে। জুন মাস আপনার জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে ভরে উঠুক। আবার দেখা হবে অন্য ভিডিওর সাথে অন্য কোনো সময়। সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় মা।